কেমন আছো? আজকে কিন্তু আপনাদের ভাই একদম পাঞ্জাবি পরে সেজে গুজে বের হয়েছে।
আয় আল্লাহ, এই রমজানের ওসিলায় কি জাহান্নামের আযাব বন্ধ আছে?
You guys are completely wrong. আমার স্ট্যান্ডার্ডই ওরকম না ভাই। এই যে আমার আইডেন্টিটিকে আবার ফেরত পাইছি, ধন্যবাদ এত সুন্দর আমন্ত্রণের জন্য।
Bringing me down.
Good afternoon boys. Lord Platina আর নেগান বের করবো এখন নেগানকে। If you guys can see, জানি না লুকিং মিররে কতটুকু দেখা যাবে। Wait, let me make it clear to you. এই আমার ফোন, এই যে আজকে কিন্তু আপনাদের ভাই একদম পাঞ্জাবি পরে সেজে গুজে বের হয়েছে। এই যে এটার কি কাহিনী কি কারণ সব বলতেছি যাইতে যাইতে। এই যে আছে না ঠিকঠাক? Hope so. বিসমিল্লাহির রহমানির রহিম। বাসা থেকে বের হয়ে একদম চকচকে ফকফকে নতুন পিচের রাস্তা, অ্যান্ড খুব বেশি মজা করে চালায় ওঠার আগেই স্পিড ব্রেকার কিন্তু দিয়ে দিছে অলরেডি। রোজার সময় ইফতারের অল্প কিছুক্ষণ বাকি, পোলাপান এর মধ্যে খেলতেছে ফুটবল, আমার ছোটটাও আছে এর মধ্যে। এনিওয়েজ, বাজতেছে হচ্ছে কারেক্ট 5:30 যখন বাসা থেকে বের হচ্ছি। So good afternoon and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. ইফতারের বাজার কিন্তু জমজমাট, হ্যাঁ, আর বেশিক্ষণ বাকি নেই। ডানে বামে যেদিকে দেখবেন সেদিকেই ভিড়। ইফতারের অল্প কিছুক্ষণ বাকি আর মেবি আধা ঘন্টা মতন। এই সময়টাতে এমনিই থাকবে রাশ, আর আমি হয়ে গেছি লেট। লেট বলতে আজকে কিন্তু খুব বেশি একটা যে লেট হয়েছি তাও না, মানে আপনাদের জায়েদ স্টোরি, জায়েদ ভাই টিপিক্যালি যেই পরিমাণে লেট হয় আজকে এতটাও লেট হই নাই, তাও একটু উঠতে উঠতে যাই আর কি। কারণ যেখানে যাচ্ছি হয়তোবা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝছেনই, একটু আগে আগে গেলে বেটার কিছু ক্লিপ ক্লিপ পাবো এই আর কি। রোজার সময় কিন্তু ফ্যামিলির সাথে ইফতার করার পাশাপাশি মানুষ সাধারণত বেশ কিছু জায়গায় ইফতার টিফতার করে। তো আজকে কিন্তু সেরকমই একটা ইভেন্টে যাচ্ছি, সেরকমই একটা ইফতারের ইভেন্টে যাচ্ছি। ইফতার পার্টি বলাটা আমি মানে খুব একটা যুক্তিসঙ্গত মনে করি না, ইফতার মাহফিল I would love to say. তো সেরকমই একটা ইফতার মাহফিলে যাচ্ছি। এটা অ্যারেঞ্জ করা হয়েছে যশোর সুজুকির অফিসিয়াল যে শোরুমটা আছে নিউ যশোর ট্রেডিং, সেখান থেকে। আমার লাস্ট একটা ভিডিও আগে কিন্তু মোটামুটি হিট একটা ভিডিও বলা চলে, ওটা কিন্তু ছিল নিউ যশোর ট্রেডিং এর সাথেই। তো আজকে নিউ যশোর ট্রেডিং এ অ্যারেঞ্জ করা হয়েছে একটা ইফতার, আর সেখানে ইনভিটেশন দেওয়া হয়েছে আপনাদের ভাইকেও। মানুষ কিন্তু এখন দেখেন সব বাসার দিকে ফিরতেছে, আর আমি যাচ্ছি উল্টা শহরের দিকে। প্রতিদিন আমিও এই টাইমে বাসায় ফিরি, আজকে বাসা থেকে বেরিয়ে হয়েছি এই টাইমে। আপনারা কিন্তু অলরেডি নোটিস করছেন হয়তোবা যে আমি একটা নতুন টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করার একটু ট্রাই করতেছি। নতুন টাইপের কন্টেন্ট বলতে আমি আপনাদের ভাই কিন্তু দাম কত টাইপের ব্লগারদের খাতায় নাম লেখাইছে। হ্যাঁ, দাম কত টাইপের ব্লগার বলতে ওই যে বিভিন্ন শোরুমে শোরুমে যাবে, যাদের কন্টেন্টই ওইটা যে ভাই এটার দাম কত, ভাই ওটার দাম কত। বাট না, টোটালি যে ওরকম কন্টেন্টও বানাচ্ছি এমনটাও না। দেখেন কি জমজমাট ইফতার বাজার। নেক্সট একটা বিগ প্রজেক্ট আসতেছে এই ইফতার কেন্দ্রিকই, সম্ভবত এই শুক্রবারের মধ্যে শুট করে ফেলবো। কবে আসবে তা জানি না, কাদের সাথে আসতেছে, কাদের সাথে কোলাবোরেশনে আসতেছে এটাও আপাতত বলতেছি না, এটা যখন আসবে তখনই দেখতে পারবেন। কি সুন্দর লাগতেছে না এই পাশের ভিউটা, বাট এখন ওই সৌন্দর্য দেখতে গেলে ছবি হয়ে যেতে পারি। আস্তে আস্তে দাম কত টাইপের ব্লগারদের খাতায় আপনাদের ভাই নাম লেখাচ্ছে, বাট এটা কি স্টাইল, কি স্টাইল, মানুষ এটা কেন বোঝে না? হাত দেখাইলে তো আমি থামতে পারি না ভাই, এটা তো মেশিন, হ্যাঁ এটা জিন না, বলবো নগদে অ্যাকশন। আস্তে আস্তে দাম কত টাইপের ব্লগারদের খাতায় নাম লেখাচ্ছি, বাট কন্টেন্ট কিন্তু পুরোপুরি ওদের মতন না যে হ্যাঁ যে শোরুমে যে জাস্ট বলবো ভাই দাম কত, ভাই এই কত, ওই কত, ভাই এই ভাই সেই, এই জিনিস আমার দিয়ে কখনো হবে না। আর যারা ভাবতেছেন যে আমি এই মার্কেটে নামতেছি, you guys are completely wrong. আমার স্ট্যান্ডার্ডই ওরকম না ভাই। ফাতরামি করে ভিউজ নেওয়ার ইচ্ছা যদি আমার থাকতো না, তাহলে এতদিনে খোদার কসম, রোজা মুখে বলতেছি, খোদার কসম এতদিনে মনিটাইজডও হইতো, আর রিনোন্ড কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যেও থাকতাম আমি। কারণ মোটামুটি পরিচয় তো কম বেশি সবার সাথে আছে। যদি চেটে চুটে বা মনে করেন ফাতরা কন্টেন্ট বানায় ওঠার ইচ্ছা থাকতো না, তাহলে এত কষ্ট করতাম না। তো এইটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে এই যে প্রাইস আপডেট রিলেটেড যে ভিডিওগুলো আমি বানাচ্ছি না ইদানিং, এইগুলো জাস্ট অডিয়েন্সদের জন্য। ফার্স্ট রিজন হচ্ছে জাস্ট অডিয়েন্সদের জন্য, আর সেকেন্ড রিজন হচ্ছে এইগুলো থেকে একটা ইনস্ট্যান্ট রিচ আসে। তারপরেও কিন্তু আমি আমার একটা ভিডিও আপনি দেখবেন এই প্রাইস আপডেটের, আর ওই যে দাম কত ব্লগার এদের একটা ভিডিও আপনি দেখবেন, কোয়ালিটির মধ্যে তফাৎটা অবজার্ভ করবেন, তারপরে বলবেন যে আমার ভিডিও ওদের মতন হচ্ছে কি না। এখানে লাগা দেবো।
আপনি আপনি আপনি
ভালো আছেন ভাই?
এই গাড়িটা একটু পাশে চাপাই দেবো, এখানে ঢুকাই দেবেন।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
চাপাই দেবো, এই পাশে ঢুকাই। আপনি আইছেন খেয়ালই করেন নিবে তো।
কি অবস্থা বলো?
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب القروح، ويبرأ جرح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريح. تقال العثار العظام به، ويغدو الهوى ككبش ذبيح. بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح، تسر أسارير وجه صبيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء.
যাও, আল্লাহ হাফেজ, ধন্যবাদ এত সুন্দর আমন্ত্রণের জন্য। ঠিক আছে, দেখা হবে, টাটা। হ্যাঁ ভাই,
পেজ কি ভালো? বড় পেজ?
মোটামুটি বলা যায়, চেষ্টা করছি আর কি। এটা আমার পেজ Zayed story. বাজতেছে হচ্ছে 6:50 মতন, তখন বের হয়ে যাচ্ছি নিউ যশোর ট্রেডিং থেকে। অটো সাইকেল, সাইকেলও ইঞ্জিন, হ্যাঁ কি দিন আইছে। এখন যাব এলাকার দিকে, ভাই ব্রাদাররা আছে, ওদেরকে একটু সময় দিব, ওদের সাথে একটু আড্ডা দিব। স্ট্রেস রিলিফ হওয়ার না, এটাও একটা মানে কি বলবো, অনেক সুন্দর একটা উপায় এটা। কড়া লিকারের এক কাপ চা, সাথে ভাই ব্রাদার আর পছন্দের চায়ের দোকান। ছেলেদের ক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস মানে পছন্দের হয় লাগবে একদম।
প্রথমত হচ্ছে favourite barber, the favourite barber theory. ছেলেদের প্রত্যেকেরই পছন্দের একটা নাপিত থাকে, যার কাছ থেকে চুল টুল না কাটালে না মনে শান্তি লাগে না। আর সেকেন্ড হচ্ছে পছন্দের চায়ের দোকান। মূলত সেখানে চায়ের থেকে বেশি না আপনার দোকানের এনভায়রনমেন্টটা, দোকানে যাদের সাথে আড্ডা টাড্ডা হয়, এই জিনিসটা বেশি ডিপেন্ড করে। আরও আমাদের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের White House Sohel tea store. এলাকায় ঢুকলাম, এলাকায় ঢুকে এইখানে আড্ডা দিছি অলমোস্ট 40 মিনিট মতন, 40 মিনিট 1 ঘন্টা মতন। এরপর আসছে আসিফ, আসিফের সাথে করছি বাইক এক্সচেঞ্জ। আর সে তো এখন জিক্সার ইউজার, তার জিক্সার আজকে বলতে গেলে ফার্স্ট টাইমে আমি নিছি, এতদিন ব্রেকিং পিরিয়ডে ছিল, সময় সুযোগও হয় নাই। জিক্সার মোটামুটি ভালোই, হর্ন তো সেই লাগাইছে। এখন যাচ্ছি এলাকার ওই চায়ের দোকানটাতে, ওইখানে আবার যে 1 ঘন্টা আড্ডা দিব। বাজতেছে হচ্ছে সকালের 10:30, একদম যখন বের হচ্ছি। So good morning and welcome bros, welcome to the second day, second part of this vlog. আজকে বাইরে যে পরিমাণে রোদ দেখতেই তো পারতেছেন, সামনে একদম রাস্তাঘাট খা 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 করতেছে। আর আজকে আপনাদের ভাই ভুল করে না, আজকে যে একদম স্লিভ স্লিভ পরে বের হয়েছি, স্লিভ না পরার কারণে না, মানে স্লিভ না পরার কারণেই না, শুধু বাইক চালানোর কারণে আপনাদের ভাইয়ের বডির কালার হয়ে গেছে তিনটা। এই যে হাতের কালার একটা, তারপর হচ্ছে হেলমেটের মধ্যে ফেসের একটা পার্ট যেটুকুতে আলো লাগে ওইটার কালার একটা, আর হচ্ছে বডির কালার একটা, টি শার্টের নিচে যেটা থাকে। জোস না, মাল্টি কালার জায়েদ। অ্যাক্সিডেন্টের পর থেকে নিয়ে না যেই ব্লগগুলাই দেখছেন আপনারা, যে ভিডিওগুলাই দেখছেন, এখানে একটা জিনিস আপনারা নোটিস করছেন কিনা জানি না, যেই কমেন্ট সেকশনে জানান তো। 5 সেকেন্ড সময় দিলাম, 1 2 3, থাক পারেন নাই, 5 4 স্কিপ করলাম। সেটা হচ্ছে এই যে আমার ভালোবাসার জিনিস, এই যে ব্রেসলেটটা ডান হাতে, ডান হাত একদম অনেকদিন ধরে খালি। এটার কথা আমি অ্যাক্সিডেন্টের ব্লগে বলতে ভুলে গেছিলাম। হয়েছিল কি, গ্লাভস তো হাতে ছিল না, তাই রোডে যখন পড়ছি না, পুরা ইম্প্যাক্টটা গেছে হচ্ছে ব্রেসলেটের উপর দিয়ে, একদম 4-5 খণ্ড, একদম 4-5 খণ্ড হয়ে গেছিল ব্রেসলেটটা। ওটা ঠিক করতে দেয়া ছিল, আজকে দিব ওটা ডেলিভারি। দেখি এখন যাচ্ছি একটা কাজে, ছোটোখাটো একটা কাজে, ওটা শেষ করে যাব হচ্ছে চুরিপট্টি। চুরিপট্টি যেয়ে ব্রেসলেটটা আজকে রিসিভ করব, আপনাদেরকেও দেখাবো। এই হচ্ছে কাহিনী। বলছিলাম না মানুষের থেকে কুত্তা বিলাই মানে বেশি ভালোবাসে। এই ভদ্রলোক যখনই আসবো আমার স্টুডেন্টের বাসায়, এই যে হাজির হয়ে যাবে। কেমন আছো? হিত।
জায়েদ স্টোরির হেলমেট হয়ে গেছে দখল। এই যে এই ভদ্রলোক হেলমেটই দখল করে ফেলছে। লেজটাও নিয়ে নাও, এটা বাইরে রাখছো কেন? ব্লগ বানাও, বিল্লু স্টোরি। ঘর বসায় ফেলছে পুরা হেলমেটের মধ্যে। বহুত হো গয়া, বেরো। এই যে আবার আবার যাবে।
হ্যাঁ, চুরিপট্টির কাজ শেষ। আর এই যে মোটা খরচা হাতে, এই কয়দিন মনে হচ্ছিল যে মানে কি বলবো, ল্যাংটা ল্যাংটা ফিল হচ্ছিল। কিছু কিছু জিনিস থাকে না যেগুলা আস্তে আস্তে অভ্যাস, আর অভ্যাস থেকে আপনার আইডেন্টিটিতে পরিণত হয়ে যায়। আমার এই ব্রেসলেটটা ছিল এরকম, আমার আইডেন্টিটি হয়ে গেছিল এটা। গত 20 মিনিট ধরে জ্যাম ঠেলতেছি, 20 মিনিটই তো, হ্যাঁ 20 মিনিট হয়ে গেছে। বাজতেছে কয়টা? বাজতেছে 12টা 10। তখন এই যে আমার আইডেন্টিটিকে আবার ফেরত পাইছি, আর মানে একটা খুশি খুশি কাজ করতেছে ভেতরে। হ্যাঁ, এটাকে মডিফাই করা হয়েছে একটু, মানে হাতটা খালি খালি লাগছিল। একটা ভিডিওতে তো বলছিলাম যে এটা আমার খুবই ভালো লাগার একটা, ভালোবাসার একটা জিনিস। তো ব্রোজ, সুজুকির ইফতার আয়োজন, ইফতারের দাওয়াত থেকে শুরু করে আমার এই যে পুরনো অভ্যাস ফেরত পাওয়া পর্যন্ত, এই ছিল আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটার কোন পার্ট আপনাদের কাছে লাগছে ভালো, কোন পার্ট লাগছে খারাপ, এটা জানিয়ে দিবেন অবশ্যই কমেন্ট সেকশনে। আর ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই করে যাবেন লাইক, চ্যানেল আর পেজে নতুন হয়ে থাকলে করে যাবেন সাবস্ক্রাইব আর ফলোয়ার হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.